তো বন্ধুরা, আমি আজকে বাসুগাঁও যাম দেখে চকচকা হইলাম দাঁড়ে দাঁড়ি কাইটা। বেশি দেরি না কইরে খাওয়া দাওয়া করি। সকালে উঠে আমার বউ আমার নিকে রুটি বানাইছে। এই দেখেন মা আবার সবজি নিয়ে এলো রুটি দিয়ে খাবার জন্য। এই দেখেন আর রুটি বানাবার নইছে। খাওয়া দাওয়া কইরে এই যে বাসুগাঁও পাইলাম আমরা। বাসুগাঁও পাওয়ার নগে নগে একটা সেলুন পাইছি, এনে চুল কাটলাম। সস্তা নাপিত পাইছিলাম তো এই জন্য কাইটা নিলাম। দেখেন তো কেমন হয়েছে। hosta vlogar আর hosta napiit আর কতই ভালো হবো। এই যে এই যে বাইরে ওভার ব্রিজের তলে বয়ে রয়েছে, তো বাইরে নিয়ে অল্প ঘোরাঘুরি করি। আর ভাইটা বলে বাজার করব, ঠিক মতো বাজার করায়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা দাবিয়ে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ। বাজার করতে করতে ইতিমধ্যে কাকুরে লগ পাইছি। কাকুর হারাহারি দেখে কাকু আঙ্গ থুয়ে গেল গা। পরে আমরা ডাইরেক্ট একটা শিকড় দোকানে আইলাম। আহার পরে শিকড় টিকড় নিলাম। নেওয়ার পরে দুইটা বল পছন্দ হইলো, দুইটা বলের দাম দর করলাম, তা দিল না। দুইটা বলের দাম বিশ টাকা ছিল, আমরা কইলাম দশ টাকা, কিন্তু দোকানদারে দিয়া হলো না। ওই জন্যে আমরা খালি শিকড়টা নিলাম। এই যে শিকড়, এই শিকড়টাই আমগো নাগাল মানুষের হজম শক্তি। হজম শক্তি মানে শিকড়টা নিয়ে খায় দেয়, তারপরে বাবার পুগলে যাইবার নইছি। তার মানে বাবা আগে যাইয়া ফল কিনতাছে, আমের দোকানে আম কিনতাছে, তো অন্য যাইবার জন্য বাইরেছি। দেখেন পিলপিলি জাম লাগিয়ে হেলাইছে, তাও কিবে কিবি কইরা জামটা ছাড়ছে। তাড়াতাড়ি যাই বাবার পুগলে, দেখি বাবা কতটুকু বাজার করলো, তাড়াতাড়ি যাই। ফাইনালি আমরা এনে ফলের দোকান পাইলাম। এই দেখেন ফলের দোকানে কি তাহলে কুতকুতে চাই থেকে গমিহি। যাই হোক, সাত কেজি আম আর এক কেজি আপেল নিলাম। আর এখানে সব ব্যাগের মধ্যে ভরলাম, ব্যাগের মধ্যে ভইরে গাড়ির মধ্যে বাজাইয়া এখন আমরা জামগা। চলেন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই। যদি ভালো লাগে থাকে ভিডিও তাইলে একটা শেয়ার করে দেন জানি। ধন্যবাদ।